অনেকটা ফ্রিতেই পাচ্ছেন বাসা অথবা ব্যবসা প্রতিষ্ঠানের Heating Cooling সিস্টেম। মূলধারার স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান গ্রি মেকানিক্যাল ইয়াংকার্সের প্রেসিডেন্ট TofailChowdhuryLytton এমনটা জানালেন। সরকারি সহযোগিতা নিয়ে নিউইয়র্ক সিটির ৫টি বড় লং আইল্যান্ড, নিউজার্সি ও কানেকটিকার বাসিন্দারা পাবেন এই সুবিধা। তিনি জানান, যদি আপনার বাসার নতুন Heating সিস্টেম বসাতে $১০,০০০ মতো খরচ পড়ে, আপনার আয় অনুপাতে $৮,০০০ মতো সরকারি অনুদান পাবেন। আর সেই সাথে পাবেন আরও $২,০০০ ট্যাক্স রিবেট। তবে এই সংখ্যাটা কম বেশি হতে পারে। পরিবেশসম্মত Heating ও Cooling সিস্টেমের জন্য সরকার এ সহায়তা দিচ্ছে। TofailChowdhuryLytton জানান, তার প্রতিষ্ঠানের মাধ্যমে নিজ বাসায় এমনকি ব্যবসা প্রতিষ্ঠানে অত্যাধুনিক পরিবেশসম্মত Heating Cooling সিস্টেম লাগিয়ে নিতে পারেন। মুক্তি পেতে পারেন বয়লার সিস্টেম থেকে এবং সাশ্রয় করতে পারেন অতিরিক্ত বিল দেয়া থেকেও। রিবেটের পর যদি অতিরিক্ত অর্থ লাগে, সেই অর্থ বাড়ির মালিক বা ব্যবসার মালিককে ব্যয় করতে হবে। এই অতিরিক্ত অর্থ ৩.৫% ইন্টারেস্টে নেওয়ার সুযোগ রয়েছে। ১৫ বছরের মধ্যে এই অর্থ পরিশোধ করা যাচ্ছে। যে কেউ এই সুযোগ গ্রহণ করতে পারেন বলে জানান TofailChowdhuryLytton. এদিকে এয়ার কন্ডিশন ছাড়াও অত্যাধুনিক ডিজিটাল ওয়াটার হিট পাম্প এবং heat pump window package unit সুলভে দিচ্ছে গ্রি মেকানিক্যাল ইয়াংকার্স। একটি ওয়াটার হিট পাম্পের বাজার মূল্য প্রায় $২,২০০। এক্ষেত্রে গ্রি মেকানিক্যাল ইয়াংকার্স দিচ্ছে মাত্র $৫০০। একইভাবে heat pump window package unit মিলছে সাশ্রয়ী মূল্যে। হিট পাম্প উইন্ডো প্যাকেজ ইউনিটের বিশেষ সুবিধা হলো এটি অ্যাপার্টমেন্ট বাসার জন্য অধিক কার্যকর। একসঙ্গে গরম ও ঠান্ডা বাতাস দেয় এই ইউনিটটি, দামেও সাশ্রয়ী। TofailChowdhuryLytton বলেন, এই অর্থ বিলের চেয়েও কম হবে, যে কারণে তাড়াতাড়ি এই সুযোগ গ্রহণের জন্য Bangladesh ইদের প্রতি আহ্বান জানান তিনি।
গ্রাহকরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ক্লিন হিট টেকনোলজি যেটা ইউজ করতেছে সবাই, এটা আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিই। এই ক্লিন হিট টেকনোলজিটা হচ্ছে রিভার্স হিট পাম্প টেকনোলজির মাধ্যমে Heating এবং Cooling দুইটা দেয়। তো এটার জন্য গভর্নমেন্টের একটা ফান্ডিং আছে, ওই ফান্ডিংটা আমরা এনে দিই কাস্টমারকে। এটা স্টেটের ফান্ডিং, কিন্তু আসে এটা কন এডিসন, পিএসইজি, লং আইল্যান্ড এদের মাধ্যমে। সো প্রতি ঘর প্রতি নিউইয়র্ক সিটিতে 8 থেকে 10 হাজার ডলার মতো রিবেট। লং আইল্যান্ডে আরেকটু বেশি, কারণ লং আইল্যান্ডে দুইভাবে রিবেটটা দেয়। লং আইল্যান্ডের রিবেটটা হচ্ছে ইনকাম চেক। ইনকাম যদি আপনার একটু কম হয় তাহলে আপনি ভালো রিবেট পাবেন, ইনকাম যদি বেশি হয় তাও আপনি রিবেট পাবেন, কিন্তু একটু কম। কিন্তু লং আইল্যান্ড এবং নিউইয়র্ক সিটিতে লিটল ডিফারেন্ট রিবেটের পরিমাণটা, কিন্তু রিবেট আছে। ওইটা আমরা কাস্টমারকে এনে দেই Energy প্রোভাইডারের হাত থেকে। যদি ঘরে আপনার 15,000 ডলারের মতো খরচ হয়, রিবেট যদি 8,000 ডলার হয় তাহলে আপনার 7,000, রিবেট যদি 10,000 হয় তাহলে আপনি 5,000 ডলার আপনার পকেট থেকে ইনভেস্ট করতে হবে। আমরা এটাকে ইনভেস্টমেন্ট বলি, কারণ এটা লং টার্ম বেনিফিট আছে। এই জন্য ইনভেস্টটা অ্যারাউন্ড $5,000 to $7,000। কিন্তু ওই ডলার যদি আপনার হাতে না থাকে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গভর্নমেন্টের একটা ফান্ডিং আছে, এটারে বলে লো ইন্টারেস্ট রেট ফান্ডিং, ওইটার মাধ্যমে 3.5% ইন্টারেস্টে আপনি ওই বাকি টাকার যদি হাতে না থাকে, আমরা ওই টাকার ব্যবস্থা করে দিতে পারবো আপনাদেরকে। আপনারা জানেন যে প্রেসিডেন্ট বাইডেন একটা ল পাশ করেছেন, ইনফ্লেশন রিডাকশন অ্যাক্ট, যেটা আইআরএ বলে। এইটার মাধ্যমে প্রতি হাউস হোল্ডকে $2,000-এর পর্যন্ত, up to or 30%, whichever comes first, আপনার ইনভেস্টমেন্টের এত ডলার আপনাকে ট্যাক্স ব্রেক দিবে। তাহলে তো আপনার এটা win win situation for everybody. আমি আশা করবো আমরা যারা আছি এই সিস্টেমের প্রতি আমরা সবাই ঝুঁকা উচিত।